আসসালামু আলাইকুম সবার মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে একটা ব্রেড লাইন নিয়ে আসলাম। তো ব্রেড লাইনটার হচ্ছে গায়ে দেখতে পাচ্ছেন লেখা আছে এইট এক্স, ঠিক আছে? তো যেহেতু এইট এক্স লেখা আছে, সো এটা অবশ্যই এইট এক্স। তো বিষয় হচ্ছে যে এইট এক্স সুতার কিন্তু মার্কেটে প্রচুর রেট, আটশো নয়শো এক হাজার। তো এই সুতাটা নিয়ে আসলাম, দাম এত কম কেন আমি নিজেও জানি না। তো বিষয় হচ্ছে কারণ আপনাদেরকে আমি সুতাটা দিব, এখন আপনারা যারা নিতে চান কম দামের মধ্যে খারাপ হবে না, আমি এতটুকু বলবো যেহেতু এইট এক্স লেখা আছে কম দামে খারাপ হবে না, সুতাটা ভালোই হবে। এই হচ্ছে বিষয়। এখন ব্যবহারটা আপনার কাছে সফটনেস কত এটা আপনারাই বুঝে নেবেন, হাতে নিলে বুঝতে পারবেন। তারপরে ফোর এক্সের সাথে মিলাই দেখবেন, ঠিক আছে, এই হচ্ছে বিষয়। তো যাক, আমি একটু অসুস্থ, হয়তো কথা মাঝে মাঝে বাধা বাধা আসছে, তবে সুতাটা খারাপ না, সফট আছে। আমার কাছে এখন দুইটা সাইজ আছে, আমি দুইটা সাইজে নিয়ে আসছি, আগে দেখি আপনাদের রেসপন্স কেমন, তারপর বাকি সাইজগুলো নিয়ে আসবো। আর ইনশাল্লাহ পরবর্তীতে দাম হয়তো আরও কমতে পারে, ঠিক আছে, বাড়বে না ইনশাল্লাহ, কমতে পারে। আর যদি বাড়ে তো বাড়লো, এখন কী করবো বলেন, কারণ সবসময় তো আর ডলারের রেট বা হচ্ছে প্রোডাক্টের রেট সেম থাকছে না মার্কেটে। তো যাই হোক, এই সুতাটা হচ্ছে পঞ্চাশ কেজি যেহেতু লোড দেওয়া আছে, I think আমাদের দেশে পঞ্চাশ কেজির মাছ এবছরে সুতাতে কয়জন শিকারি ধরছে আমি জানি না। যেসব সুতা অনেক হাই রেটে পাওয়া যায়, আট হাজার নয় হাজার, সরি আট হাজার নয় হাজার না, আটশো নয়শো চোদ্দোশো পনেরোশো, সে সুতাগুলো দিয়ে পঞ্চাশ কেজি একশো কেজি মাছ আজ পর্যন্ত আমাদের দেশে কোন শিকারি মারছে I think জানি না, একটু জানলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন যে ভাই সানি ভাই আমার এলাকাতে পঞ্চাশ কেজি মাছ ধরছে এই সুতা দিয়ে, ঠিক আছে, বা হচ্ছে এরকম সুতা আমার দরকার। এই হচ্ছে বিষয়। তো যাক, আমাদের দেশে এত লোড লাগে না, সুতার ক্যাপাসিটি লাগে। মাছ মারা হচ্ছে ক্যাপাসিটি, সুতার লোড ক্যাপাসিটি দিয়ে কী করবেন? নিজের মধ্যে যদি মাছ ধরার ক্যাপাসিটি না থাকে, সুতার ক্যাপাসিটি দিয়ে কিচ্ছু হয় না, ঠিক আছে। তো যাক, আমার কথা শুনে আবার কেউ রাগ করবেন না, এটা আমি কারো কাউকে উদ্দেশ্য করে বলছি না, আমি কারোর সাথে লাগিও না বা কারোর সাথে কোনো বিষয় নিয়ে কোনো আলোচনা করতে চাই না, ঠিক আছে। জাস্ট প্রোডাক্টের বিষয়ে আপনাদের একটা ধারণা দিচ্ছি। আর এটা হচ্ছে আঠাশ এম এম, এটা হচ্ছে পঁয়ত্রিশ কেজি লোড দেওয়া আছে। তো এটা এইট এক্স গায়ে লেখা আছে, দেখতে পাচ্ছেন এইট এক্স পিই। তো সুতাটার দাম বলে দিই, সুতাটা আমার কাছে পাবেন মাত্র দুশো বিশ টাকা করে, ঠিক আছে। এইট এক্স লেখা থাক আর যাই থাক না কেন, আমার কাছে পাবেন দুশো বিশ টাকা করে, ঠিক আছে। যেগুলো দামের সুতা ওগুলো সফটনেস, আর এগুলোর মধ্যে সফটনেস এক হয় না, এটা মাথায় রেখে সবসময় বুঝবেন আপনারা। তো সুতাটা এই দামে খারাপ না, এতটুকু বলবো যে এই দামের মধ্যে খুবই ভালো সুতা, খারাপ সুতা হবে না, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন, ঠিক আছে, মাত্র দুশো বিশ টাকায়। তবে হ্যাঁ, এটা দিয়ে যদি আপনারা দামি সুতার চিন্তা ভাবনা করেন যে দামি সুতা এই সেই, সেটার মতন কিন্তু কখনোই এটা না, এটার দাম দুশো বিশ টাকা, মাথায় রাখতে হবে। আর আমাদের দেশে যে মাছ, সে মাছে ভাই এই সুতাটা হলেই না। তবে হ্যাঁ, এইট এক্স লেখা থাকলেও সুতাটা কিন্তু আসলে একটু সফট আছে ফোর এক্সের চাইতে, তবে দামটা কিন্তু কম, ঠিক আছে। দাম হচ্ছে মাত্র দুশো বিশ টাকা। আর একসাথে যদি দুইটা করে নেন তাহলে রেট পড়বে মাত্র, আপনারা হয়তো অবাক হয়ে যাবেন যে সানি ভাই কি মজা করছেন না, সত্যি কথা দুইটা একসাথে নিলে আপনার হচ্ছে রেট আসবে হচ্ছে চারশো টাকা অনলি, ঠিক আছে? আর গাড়ি ভাড়া যেটা লাগে সেটা তো দিতে হবে। তো যাই হোক, দুইটা একসাথে নিলে চারশো টাকা রেট পড়বে, এই হচ্ছে বিষয়। আর এক পিস নিলে দুশো বিশ টাকা। আর একবার বলছি, এক পিস নিলে দুশো বিশ, আর দুইটা একসাথে নিলে পড়বে চারশো টাকা। আর এইট এক্স, এটা মাথায় রাখবেন, লেখা আছে এইট এক্স, এটা হচ্ছে লো কোয়ালিটির মধ্যে, মানে মিডিয়াম বাজেটের মধ্যে পারফেক্ট একটা সুতা, প্রত্যেকটা শিকারির জন্য পারফেক্ট। আর আমাদের দেশে যে মাছ, সে মাছের জন্য এই সুতাটা ইনাফ। এর চাইতে দামি সুতা যদি আপনারা নিতে চান সেটা আপনারা নিতে পারেন, সেটা শৌখিনতা, ঠিক আছে? আমি এতটুকু বলবো, সেটা শৌখিনতা। আর আমাদের দেশে এরকম পয়েন্ট আছে যে পয়েন্টে পঞ্চাশ ষাট কেজি বা একশো কেজির মাছ হয় বা বছর এক একটা হচ্ছে, ওরকম পয়েন্টে যারা কিনবেন তারা অবশ্যই এর চাইতে ভালো সুতাটা কেনার চেষ্টা করবেন। কিন্তু ভাই বুঝি না, কোম্পানি এখানে পঞ্চাশ কেজি লোড কেন দিল তাহলে, ঠিক আছে? তারা কি অহেতুক দিছে না কোনো কারণ ছাড়াই দিছে বা তারা টেস্ট করে দিয়েছে, এটা কিন্তু অবশ্যই জানার একটা বিষয়। এই হচ্ছে বিষয়। কারণ সুতা তো আমি নিজে তৈরি করে নিয়ে আসি নাই, বা আমার নিজের ব্র্যান্ডেরও কোনো সুতা না। এখানে হচ্ছে এ আর এস লেখা আছে, যাই হোক এটা একটা চায়না সুতা, তো এটা হচ্ছে বিষয়। তো এটা কোনো বিষয়ও না, আবার অনেক বিষয়। তো আবার দেখি যে এই সুতা দিয়ে শিকারীরা অনেক বড় বড় মাছও ধরে, ঠিক আছে? এখানে আর একবার বলে দিচ্ছি ভিডিওতে, এখানে আমি কাউকে কোনো কিছু উদ্দেশ্য করে বলছি না, এটা জাস্ট আমার প্রোডাক্টের প্রতি নিজে কাস্টমার হয়ে বিবেচনা করে বিষয়টা আমি মাথায় নিলাম যে পঞ্চাশ কেজি যেহেতু লোড দেওয়া আছে, আবার এইট এক্সও লেখা আছে, দামও এত কম। আর আমি দেখছি যে সুতাটা আমি যদি দুশো বিশ টাকা করে এক পিস বিক্রি করি, আমার একটা সুন্দর লাভ থেকে যায়, এবং হচ্ছে যদি আমি দুই পিস একসাথে সেল করি তাও আমার একটা পারফেক্ট লাভ থাকছে। তো সেক্ষেত্রে এই এত কম দামি সুতা থাকতে আমরা অযথা দামি সুতা কেন বা ইউজ করতে যাব, ঠিক আছে? আর আমাদের দেশে যে মাছ, সে মাছ I think এই সুতাটা বেস্ট হবে, এর চাইতে দামি সুতাটা আমার মনে হয় না কেনার দরকার আছে। আর সফটনেস বললাম, হ্যাঁ আঠাশ এমটা আসলে সফট আছে, বেশি কড়া না, ঠিক আছে? চল্লিশটা একটু কড়া কড়া ভাব লাগলো, যাই হোক। তো যাক, লোড ক্যাপাসিটি দেখে লাভ নাই, টেকনিক আপনার। এতটুকু বলবো, মাছ ধরার টেকনিকটা হচ্ছে আপনার, আপনারা টেকনিক বুঝে মাছ ধরার সুতা কিনবেন, সেটা আমার কাছ থেকে নেন বা বাংলাদেশে যেখান থেকে নেন না কেন। আর দামি প্রোডাক্ট কেনাটা একটা শৌখিনতা, অবশ্যই সবার মধ্যে একটা শৌখিনতা থাকেই, কারণ সবার তো আর অ্যান্ড্রয়েড ফোন দেওয়া হয় না, ঠিক আছে? সবার একটা আশা থাকে যে আমি একটা আইফোন কিনবো, তো সে হচ্ছে বিষয়। তো এটা কোনো মন খারাপ করার বিষয় না, যার যেমন সামর্থ্য সে সেটা নেবেন। তো অবশ্যই যারা কম দামের মধ্যে সুতা নিতে চান, বাজেট কম, সামর্থ্য নাই, তারা অবশ্যই সুতাগুলো অবশ্যই নেবেন, কোনো প্যারা নাই, সুতাগুলো খারাপ না, খুবই ভালো। তো আপনারা দুশো টাকায় পেয়ে যাবেন দুই পিস যদি নিতে চান, দুই দুই চারশো টাকা, আর এক পিস নিলে দুশো বিশ টাকা। কারণ এক পিসে ভাই আমার প্যাকেটিং খরচও আছে, প্লাস হচ্ছে একটা খাটনির ব্যাপার আছে না, বিশ টাকা বেশি না নিলে তো হবে না, বুঝতে তো পারছেন, এই হচ্ছে বিষয়। তো যাই হোক দুশো বিশ আর হচ্ছে কত বললাম চারশো, আর ডেলিভারি চার্জ অনলি একশো তিরিশ টাকা অ্যাডভান্স করে অর্ডার করতে হবে। আর এক হাজার টাকার উপরে ক্রস করলে দুশো টাকা অ্যাডভান্স, এটা মাথায় রেখে অর্ডার করবেন। আর অ্যাডভান্স না করতে চাইলে মেসেজ দিবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।